আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বিসমিল্লাহির রহমানির রহিম। যাবতীয় তারিফ ও প্রশংসা, সিফত সানা, গুণগান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি মহিয়ান গরিয়ান দয়ালু দাতা সর্বশক্তিমান। আল্লাহ জাল্লা জালালুহু ওয়া আম্মা নওয়ালুহু তার শিখানো কালামের মাধ্যমে শুকরিয়া আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। অতঃপর আমাদের আখিরি রাসূল, আখিরি পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখ দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি রমজানুল মোবারকের রোজাকে ফরজ করেছেন। যেই মতোভাবে রমজানের রোজা আমাদের আগের মুরব্বীদের উপরে ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুম, যাতে আমরা পরহেজগারি অবলম্বন করতে পারি। সুতরাং আমাদের মাধ্যম থেকে পবিত্র রমজানুল মোবারকের বরকতময় মাস বিদায় নিয়ে ঈদুল ফিতর পর্যন্ত বিদায় নিয়ে চলে গেলেন। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আমাকে যারা এই মুহূর্তে আপনারা দেখছেন বা পরে দেখবেন, সকলের কাছে অনুরোধ থাকবে ইসলাম প্রচারের স্বার্থে আমার ভিডিওটি আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। শাওয়াল মাসে ছয়টি রোজা রাখা লাগে। এই ছয়টি রোজা যদি কোনো মানুষ যথাযথভাবে পালন করে শাওয়ালে, তাহলে তাকে পূর্ণ বছর রোজা রাখার নেকি তার আমল নামায় আল্লাহ তাআলা দান করেন। কাজে গতিকে নফল বা সুন্নাহ বলে এই রোজা ছয়টি রোজাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন না। আমরা যারা পুরুষেরা আছি, মহিলারা যারা আছি, সকলেই যেন এই ছয়টি রোজা আমরা পালন করি, আমরা যেন একটু গুরুত্ব দেই, আমরা যেন আমাদের পরিবারে আমাদের বাড়িতে যেন এই ছয়টি রোজার কথা আলোচনা করি। সহিহ মুসলিমের বর্ণনা এ রোজার উল্লেখ আছে ইনশাআল্লাহ। তো যাজ্ঞা, আপনারা সবাই ছয়টি রোজা রাখবেন। এই ছয়টি রোজা কেউ যদি একই সাথে লাগাতার ছয়টি রোজা রাখে তো রাখা যাবে। যদি আবার কেউ মনে করে না আমি ভাঙ্গা ভাঙ্গা রোজা রাখবো, তাহলে সারাটি মাস জুড়ে ছয়টি রোজা ভাঙ্গা ভাঙ্গা রাখতে পারে, এতে কোনো শরিয়াতে নিষেধাজ্ঞা নাই। তো যা হোক, আজকের আলোচনা এতটুকুই ছিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই ছয়টি রোজা রেখে আল্লাহ তাআলার সান্নিধ্যে পৌঁছবার তৌফিক আতা ফরমাক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভটি শেয়ার করবেন, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। খোদা হাফিজ।